এসএসসির এসএলএসটির অভিজ্ঞতার মার্কস ইন্টারভিউর আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে, সেই মামলার বিস্তারিত শুনানির ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার আঠারোতে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যামের আন্ডারে আজ এই এসএলএসটির অভিজ্ঞতার নম্বর সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি প্রক্রিয়া চলেছে। সেখান থেকে যে যে বিষয়বস্তু উঠে এসেছে তার গুরুত্বপূর্ণ যে বিষয়, রুলসটাকে চ্যালেঞ্জ জানানো হয়েছিল এবং সেই রুলসের মধ্যে টিচিং এক্সপিরিয়েন্সের তো বিষয় রয়েছে, টিচিং এক্সপিরিয়েন্স আগে দেওয়া হবে নাকি পরে দেওয়া হবে সেই বিষয়টা, পাশাপাশি নবম দশম স্তরের টিচিং এক্সপিরিয়েন্স একাদশ দ্বাদশ স্তরে দেওয়া যাবে কিনা সেই বিষয়টা আজ উঠে এসেছে এবং তার পাশাপাশি লেকচার ডেমনস্ট্রেশনে দশ নম্বর একদিকে দেওয়া হয়েছে, তার পাশাপাশি টিচিং এক্সপিরিয়েন্স সেখানে প্রদান করা হয়েছে। দুটো বিষয় একই জিনিস অথচ দুরকম ভাবে রিপ্রেজেন্ট করে দুরকম ভাবে মার্কস প্রদান করে দেওয়া হচ্ছে। এই বিষয়গুলো আজ হাইকোর্টে উঠে এসেছে। সেখান থেকে অনারেবল জাস্টিস মহাশয় কি কি মন্তব্য করেছেন এবং হেভি হেভি আইনজীবীরা তারা আজ তাদের বক্তব্য তুলে ধরেছেন। তো কি ঘটলো চলুন সরাসরি বিস্তারিত জেনে নিই। শুনানির প্রথমেই প্রতীক ধর মহাশয় তিনি জানান যে টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে ইতিপূর্বেই অনেক শুনানির প্রক্রিয়া হয়েছে, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে what time, কোন সময় এই টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করা হবে। অনেকগুলো মামলা একসঙ্গে কানেক্টেড ছিল, তার ফলে কয়েকটি মামলা প্রথম দুটি মামলা পাস ওভার করে দেন এবং তিন নম্বরে থাকা মামলার পক্ষ থেকে সুদীপ্ত দাশগুপ্ত তিনি বলছিলেন, তিনি জানান যে my lord, teaching experience নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই, কিন্তু অভিযোগ হচ্ছে এখানটায় যে কখন সেই টিচিং এক্সপিরিয়েন্সটা প্রদান করা হবে, প্রায়ার ইন্টারভিউ প্রসেস নাকি ইন্টারভিউ প্রসেসের পরে। তিনি জানান টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করতে আমাদের কোনো সমস্যা নেই, অর্থাৎ কাউকে টিচিং এক্সপিরিয়েন্স দিলে সেক্ষেত্রে আমাদের আপত্তি নেই। প্রথম পয়েন্টে তিনি জানান যে টিচিং এক্সপিরিয়েন্স কখন প্রদান করা হবে, after interview or before interview. Second পয়েন্টে তিনি জানান যে টিচিং এক্সপিরিয়েন্স কি প্রদান করা হোক না কেন সেক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কিন্তু যে রিক্রুটমেন্ট প্রসেসটাকে নাল অ্যান্ড ভয়েড করেছে, সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে, সেখান থেকে যারা যাদের চাকরি বাতিল হয়েছে তাদের টিচিং এক্সপিরিয়েন্স দেওয়ার কোনো রাইট থাকে না। সেই সময় জাস্টিস মহাশয় তিনি বলেন যে তার মানে এটা গিয়ে দাঁড়াচ্ছে যে যারা দু হাজার ষোলো সালে পার্টিসিপেট করেছিলেন তারা এই রিক্রুটমেন্টে বেশ কিছু ক্যান্ডিডেটরা তারা ইনএলিজেবল হয়ে যাচ্ছেন বা এলিজেবল হচ্ছেন না। ইয়েস my lord. এসএসসির বাতিল হওয়া ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীদের মধ্যে যারা আনটেন্টেড ছিলেন তাদের মধ্যে থেকে প্রতীক ধর মহাশয় তিনি কথা বলছিলেন। এরপর সুদীপ্ত দাশগুপ্ত তিনি পিটিশনারদের পক্ষ থেকে তিনি রুলসের নিয়ে যান। তিনি জানান যে রুল টু রুল টু এবং তার সাব রুল এ সেখানে পরিষ্কারভাবে বলা রয়েছে কিভাবে মেরিট লিস্ট প্রস্তুত করা হবে, কিভাবে একাডেমিক্সে মার্কস প্রদান করা হবে, one is to one point six রেশিওতে ক্যান্ডিডেটদেরকে কল করা হবে ইন্টারভিউ প্রসেসে। তিনি প্রেয়ার জানান যে টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করা হোক, কিন্তু সেটা ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করার সময় ইন্টারভিউ প্রসেসের আগে নয়। যখন ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ বা প্রস্তুত করা হবে তার আগে একাডেমিক্স মার্কস থেকে শুরু করে ইন্টারভিউ প্রসেসের মার্কস এবং টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস সেখানে যোগ করে ফাইনাল মেরিট লিস্ট প্রস্তুত করা হোক, কিন্তু ইন্টারভিউয়ের আগে এই টিচিং এক্সপিরিয়েন্স প্রদান যাতে না করা হয় তার জন্য তিনি প্রেয়ার জানান। জাস্টিস মহাশয় জিজ্ঞেস করেন যে ফুল মার্কস কত রয়েছে, হান্ড্রেড, এবং কিসে কত মার্কস ডিস্ট্রিবিউশন রয়েছে সে বিষয়ে বিচারপতি দেখতে চান। তখন শিডিউল টুতে সেই সমস্ত ডিস্ট্রিবিউশনগুলো আইনজীবীরা জানান। সেখানে রিটেন টেস্টে সিক্সটি মার্কস রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশনে দশ নম্বর আছে, প্রায় টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে দশ নম্বরের, ওরালে দশ নম্বর রয়েছে এবং লেকচার ডেমনস্ট্রেশন রয়েছে দশ নম্বর, অর্থাৎ হান্ড্রেড মার্কস কিভাবে হচ্ছে তা বিচারপতি জেনে নিলেন। জাস্টিস মহাশয় তখন তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি জানান যে এখনো তো তাদের মার্কস প্রদান করা হয়নি বা কিভাবে ক্যালকুলেশন করা হচ্ছে সে বিষয়ে তারা তো রেজাল্ট প্রকাশ করেনি, সেক্ষেত্রে আপনারা কিভাবে ধরে নিলেন যে টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস আগেই দেওয়া হচ্ছে? তো সুদীপ্ত দাশগুপ্ত তিনি জানান যে ইতিপূর্বে তারা এসএসসি তারা ক্লারিফিকেশন করেছে এই বিষয়টি যে টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস আগে দেওয়া হবে। তো জাস্টিস মহাশয় তিনি জানান নো, এখানে শুধুমাত্র রিটেন পরীক্ষা ষাট নম্বরের পরীক্ষা হয়েছে, তার উপর ভিত্তি করে প্রথমত তারা রেজাল্ট দেবে। সুতরাং এসএসসি কি করছে তার উপর পরবর্তী পদক্ষেপ আমরা করতে পারি। আগেই আমরা ভেবে নিলাম যে টিচিং এক্সপিরিয়েন্স আগেই দিয়ে দেওয়া হবে, এমন বিষয় নয়, তারা আগে রেজাল্ট পাবলিশ করুক, তারপরে না বোঝা যাবে যে টিচিং এক্সপিরিয়েন্স আগে যোগ করলো না পরে যোগ করলো। পিটিশনের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত তিনি জানান যে ইতিপূর্বেই স্কুল সার্ভিস কমিশন তারা কোর্টকে জানিয়েছে যে কিভাবে তারা প্রাথমিক পর্যায়ের যে মেরিট লিস্ট, প্রাথমিক পর্যায়ের যে লিস্ট তারা প্রস্তুত করবে, সেখানে তারা জানিয়েছে যে রিটেন টেস্টে যা টোটাল মার্কস সেই মার্কসের সঙ্গে টোটাল ষাট নম্বরের সঙ্গে একাডেমিকের দশ নম্বর এবং প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্স দশ নম্বরকে অ্যাড করে তারপরে তারা ইন্টারভিউ লিস্ট প্রস্তুত করবে। এবং এই মামলার সঙ্গে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা যুক্ত রয়েছেন, আনটেন্টেড টিচাররা যুক্ত রয়েছেন, তাদের পক্ষ থেকে প্রতীক ধর মহাশয় তিনি জানেন যে একদম ঠিক কথা বলেছেন তিনি। তিনি জানান যে তার কারণ হচ্ছে ল, অর্থাৎ তারা যে রুলস, যারা যে গেজেট প্রকাশ করছে সেই রুলসই সেটাকে এই কথাই বলছে। বিচারপতি জিজ্ঞেস করেন কি রেজাল্ট কি আজকে পাবলিশ হচ্ছে? সুদীপ্ত দাসকে বলেন ইয়েস। প্রতীক ধর মহাশয় বলেন এটা রেজাল্ট নয়, এখানে এসএসসি তারা ইন্টারভিউ লিস্ট প্রকাশ করবে, আর ইন্টারভিউ লিস্ট কিভাবে প্রিপেয়ার হবে তা টু কে এর মধ্যে উল্লেখ করা আছে। প্রতীক ধর মহাশয় তিনি রুলস এর মধ্যে নিয়ে যান, রুল টু কে এর মধ্যে নিয়ে যান, সেখানে তিনি জানান যে সেখানে কি বলা রয়েছে, প্রিলিমিনারি যে ইন্টারভিউ লিস্ট প্রস্তুত করা হবে তার কি বেসিস রয়েছে, সেখানে উল্লেখ করা রয়েছে, তার ব্র্যাকেটের মধ্যে উল্লেখ করা রয়েছে যে স্কোর অফ রিটেন টেস্ট, অর্থাৎ রিটেন টেস্টে তিনি কত পাবেন সেটা সেখানে থাকবে, তার সঙ্গে একাডেমিক মার্কস থাকবে। এবারে একাডেমিক্স বলতে কি বোঝানো হচ্ছে তা তিনি আবার রুলস শিডিউল টু তে নিয়ে যান। সেখানে প্রথম পয়েন্টে এ পয়েন্টে উল্লেখ করা আছে যে কিভাবে এই একাডেমিক মার্কস ক্যালকুলেশন করা হবে। সেখানে উল্লেখ করা রয়েছে যে এডুকেশনাল কোয়ালিফিকেশনে তিনি যে মার্কস পাবেন দশ নম্বর, সেটা সেখানে থাকবে, এবং দ্বিতীয়ত প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্স, টিচিং অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্সটা সেখানে যুক্ত করা হবে, অর্থাৎ এই টিচিং এক্সপিরিয়েন্স ইন্টারভিউ লিস্ট প্রস্তুত করার সময় সেখানে যোগ করা হবে, অর্থাৎ ইন্টারভিউ যাওয়ার আগেই তারা টিচিং এক্সপিরিয়েন্স যোগ করে সেটাকে একাডেমিক্স বলা হচ্ছে। এরপর প্রতীক ধর মহাশয় তিনি রুল টু কে তে নিয়ে যান এবং সেখানে টোটাল তিনটি যে ধাপে ধাপে নিয়োগ হচ্ছে নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং আপার প্রাইমারি, এই যে তিনটে ভাগ রয়েছে, আপার প্রাইমারি সম্পূর্ণ আলাদা, কিন্তু নবম দশম এবং একাদশ দ্বাদশ স্তরের টিচিং এক্সপিরিয়েন্সটা ইন্টারভিউর আগে সেখানে অ্যাড করা হবে তা তিনি বোঝালেন। তো সেই সময় এসএসসির পক্ষ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি অনলাইনে অ্যাপেয়ার করছিলেন। তিনি জানান যে যে কোনো একজন ক্যান্ডিডেট যিনি অ্যাপেয়ার করেছেন এই রিক্রুটমেন্ট প্রসেসে, তিনি এই রুলসের মধ্যে কি রয়েছে, কিভাবে রিক্রুটমেন্ট প্রসেস হবে তার ইন্টারপ্রিটেশন তিনি করতে পারেন না। এরপর জাস্টিস মহাশয় তিনি একটু রাগান্বিত হন এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে তিনি বলেন যে আমি এখানে শুনানি করাচ্ছি, আপনি এখন এখন কেন কথা বলছেন? তাদের কি সাবমিশন রয়েছে, তারা সাবমিশন করুক, তারপরে না আসবে, আমি কমিশনকে শুনানি করাবো, এটা নয় যে আমি কমিশনকে শুনানি না করি একটা জাজমেন্ট দিয়ে দিলাম। এরপর কিভাবে ফাইনাল মেরিট লিস্ট প্রস্তুত হবে, কিভাবে ইন্টারভিউ লিস্ট প্রস্তুত হবে, সমস্ত বিষয়ের ব্যাখ্যা প্রতীক ধর মহাশয় তিনি আনটেন্টেড টিচারদের পক্ষ থেকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন। তিনি এটা বোঝাতে চাইলেন যে উচ্চ প্রাথমিক রিক্রুটমেন্ট প্রসেসের রুলসটাকে আলাদা করা হয়েছে সেখানে প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্সটাকে একাডেমিক্সের মধ্যে রাখা হয়নি, কিন্তু নবম, দশম এবং একাদশ স্তরের ক্ষেত্রে এটাকে পৃথকভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। এই কারণের জন্যই টিচিং এক্সপিরিয়েন্সকে একাডেমিক্সের মধ্যে রাখা হয়েছে। তো এরপর কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে my lord, আমি আমার সাবমিশন করতে চাই। তো বিচারপতি বললেন যে এখনো পিটিশনারটা তারা সাবমিশন করেনি, আপনি সাবমিশন পরে করবেন। তো কল্যাণবাবু বললেন যে সুপ্রিম কোর্ট একটি ক্লারিফিকেশন দিয়েছে, সুপ্রিম কোর্ট তারা তাদের কমেন্ট রেখেছেন, সুতরাং এখানে নতুনভাবে ইন্টারপ্রেট করাটা ঠিক হবে না। তো পিটিশনাররা তারা এখনো কথা যেহেতু বলেননি, সুদীপ্ত দাশগুপ্তরা বিচারপতি বলেন পিটিশনারদের পক্ষ থেকে তাদের কথা বলতে। টিচিং এক্সপিরিয়েন্স আগে প্রদান করে সমস্ত যারা ফ্রেশার রয়েছেন তাদের মধ্যে তাদের পক্ষ থেকে আনজাস্টিস করা হচ্ছে তাদের প্রতি। এবং সুদীপ্ত দাশগুপ্ত তিনি ডেমনস্ট্রেশন করে দেখান যে কোনো একজন ক্যান্ডিডেট, একজন ফ্রেশার ক্যান্ডিডেট, তিনি ধরুন ষাটের মধ্যে পঞ্চান্ন নম্বর পেলেন, কিন্তু একজন ইন সার্ভিস যিনি ছিলেন যাদের টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া হচ্ছে, যাদের দু হাজার ষোলো সালে যাদের চাকরি বাতিল হয়েছে, সেই সমস্ত ক্যান্ডিডেটরা তারা ধরুন ফর্টি সিক্স নম্বর পেয়েছে, সেক্ষেত্রে ফর্টি সিক্স নাম্বার তার সঙ্গে দশ যোগ আগে যদি করে দেওয়া হয় তাহলে তিনি পেয়ে যাচ্ছেন ফিফটি সিক্স মার্কস। অর্থাৎ একাডেমিক্সে ভালো রেজাল্ট করেও সেই ক্যান্ডিডেট ইন্টারভিউ প্রসেসে ফেস করতে পারছে না বা সে পিছিয়ে থাকছে মেরিটের ক্ষেত্রে। তার ফলে ফ্রেশারদের ক্ষেত্রে এখানে ইনজাস্টিস করা হয়েছে এবং এখান থেকে গুড কোয়ালিটি টিচার অবশ্যই বের করে আনা দরকার, তার জন্য টিচিং এক্সপিরিয়েন্সের মার্কসটা সেটা পরে প্রদান করাটা উচিত। এই টিচিং এক্সপিরিয়েন্স ইন্টারভিউয়ের লিস্ট প্রস্তুত করার সময় নয়, ফাইনাল মেরিট লিস্ট প্রস্তুত করার সময় তারা যোগ করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কেননা ইন্টারভিউ বোর্ডে যারা ফেস করতে যাবেন সেখানে ইনজাস্টিস করা হবে ফ্রেশারদের জন্য, তারা ছিটকে যাবে আগে থেকেই। জাস্টিস মহাশয়ের পর তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন, তিনি বলেন যে এক্ষেত্রে যখনই টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া হচ্ছে সেক্ষেত্রে তখনই তো ফ্রেশারদের ক্ষেত্রে ইনজাস্টিস করা হচ্ছে, অর্থাৎ সেটা ইন্টারভিউয়ের আগে যদি টিচিং এক্সপিরিয়েন্স দশ যোগ করে দেওয়া হয় সেক্ষেত্রে ইনজাস্টিস হচ্ছে, আবার যখন ফাইনাল মেরিট লিস্ট প্রস্তুত করা হবে তখন যদি আবার অ্যাড করে দেওয়া হয় সেটাও তো ইনজাস্টিস হচ্ছে। এবং সুদীপ্ত দাশগুপ্ত তিনি জানান যে রিটেন টেস্টে ষাট নাম্বার রয়েছে ঠিক আছে, কিন্তু একাডেমিক্স মার্কসের ক্ষেত্রে সেখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে দশ নম্বর রাখা হয়েছে, কিন্তু টিচিং এক্সপিরিয়েন্সের সঙ্গে একাডেমিক্সের কি সম্পর্ক আছে? কোনো রিলেশন নেই। টিচিং এক্সপিরিয়েন্স সম্পূর্ণ আলাদা বিষয় এবং একাডেমিক্স সম্পূর্ণ আলাদা বিষয়, দুটোকে একই ক্যাটাগরির মধ্যে কিভাবে রাখা হয়? সুদীপ্ত দাশগুপ্ত তিনি আরো বলেন যে যে রিক্রুটমেন্ট প্রসেসটা নাল অ্যান্ড ভয়েড অর্থাৎ টোটালটাকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে, সেখান থেকে টিচিং এক্সপিরিয়েন্স তাদের গেইন করাটা কখনোই কাম্য নয়, বা সেখান থেকে কোনো টিচিং এক্সপিরিয়েন্স গেইন হয় না, সেই টিচিং এক্সপিরিয়েন্স কাউন্ট করা যায় না। যে সিলেকশন প্রসেসটা নাল অ্যান্ড ভয়েড করা হয় সেখান থেকে টিচিং এক্সপিরিয়েন্স তার কোনো ভ্যালিডিটি থাকে না, এবং যারা এই মুহূর্তে যাদেরকে টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করা হচ্ছে তাদের অ্যাকচুয়ালি সেই সমস্ত টিচাররা not specifically tainted, অর্থাৎ তারা প্রমাণিত নয় যে তারা আনটেন্টেড। এরপর জাস্টিস মহাশয় তিনি বলেন যে অ্যাকচুয়ালি কারা টেন্টেড এবং কারা আনটেন্টেড সেটা কি ওয়েবসাইটে প্রকাশ করেছে এসএসসি বা সেটা কি পাবলিক ডোমেনে আছে? সুপ্রিম কোর্ট যে যে পয়েন্টের উপর ভিত্তি করে চাকরি বাতিল হয়েছে সেখান থেকে কে ওএমআর মিসম্যাচ, কার মার্কসের ক্ষেত্রে mismatch, K expire of the panel বা অন্যান্য ইলিগালিটিস গুলোর ক্ষেত্রে কারা কোন স্পেসিফিক পয়েন্টের মধ্যে পড়ছেন সেই বিষয়গুলোর কোনো রকম মেনশন নেই, শুধুমাত্র নামের লিস্ট প্রকাশ করেছে সেই ক্যান্ডিডেটদের। যে লিস্ট প্রোভাইড করা হচ্ছে সেখান থেকে কোনো রকমভাবে মেনশন করা নেই সেই ক্যান্ডিডেট কিভাবে তার চাকরি বাতিল হলো বা তিনি কোন ক্যাটাগরির মধ্যে পড়ছেন, তাকে কিভাবে টেন্টেড হিসেবে ধরা হলো, কোনো রকমভাবে কোনো কিছু মেনশন নেই সেই লিস্টে। বিচারপতি এরপর বলেন যে where is the list, list কোথায় আছে একটু বের করুন তো, please find out the list. Sudipta Dasgupta বলেন যে আপনার এক্সপায়ারি অফ the panel যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সম্পূর্ণ ইলিগাল, সুপ্রিম কোর্টের জাজমেন্ট তিনি পড়ে শোনান। সুতরাং যারা টিচিং এক্সপিরিয়েন্স পাচ্ছেন তাদের এক্সপায়ারি অফ the প্যানেলের ফলে তারা চাকরি পেয়েছেন, ফলে সেই টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস তারা পাওয়ার অধিকারী নয়, তারা গেইন করতে সেটা পারে না। বিচারপতি জিজ্ঞেস করেন যে প্যানেল সেখানে পাবলিশড হয়েছিল? No my lord, panel publish নয়, এখানে শুধুমাত্র টেন্টেড ক্যাটাগরি টিচারদের নামের তালিকা প্রকাশ করেছে এবং আপনার এক্সপায়ারি অফ the panel যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তাদের নামের তালিকা তারা দিয়েছে এবং কোর্টকে তারা মিসলিডিং করছে এসএসসি তারা জানান। এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি আবারও বলেন my lord আমি কিছু সাবমিশন করতে চাই। জাস্টিস মহাশয় তিনি জানান নো, এসএসসির কথা আমি পরে শুনবো। দাশগুপ্ত বলেন যে এই যে টেন্টেড ক্যাটাগরি ক্যান্ডিডেটের টিচারের নাম প্রকাশ করেছে সেখানে একজন এক্সপায়ারি অফ the panel তার কোনো ক্যান্ডিডেটের নাম নেই, অর্থাৎ প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর তাদের চাকরি বাতিল হওয়ার কথা বা বা তাদের টেন্টেড হিসেবে যে গণ্য করার কথা সুপ্রিম কোর্ট ইলিগাল বলে জানিয়েছে, তাদেরকে কোনো রকম ভাবেই এই যে আনটেন্টেড ক্যাটাগরি টিচারদের নামের তালিকা প্রকাশ করেছে তার মধ্যে এক্সপায়ারি অফ the প্যানেলের কোনো ক্যান্ডিডেটকে রাখা হয়নি। আমি টোটালটাই ক্রস চেক করে দেখেছি, জানালেন আইনজীবী। অন্য একজন আইনজীবী আইটেম টু এর পক্ষ থেকে তিনি কথা বলা শুরু করেন। তিনি বলেন যে ইতিপূর্বে সুদীপ্ত দাশগুপ্ত যে পয়েন্টগুলো বলেছেন সেই পয়েন্টগুলো আমারও সেম, তবে আমি আরো দুটো তিনটে পয়েন্ট অ্যাড করতে চাই। এবং তিনি তখন এসএসসির যে নতুন রুলস কে এবং এল পয়েন্ট সেই দুটোকে নিয়ে তিনি অ্যানালিসিস করতে চান তা তিনি জানালেন। এবং এসএসসি তারা রুলসের মধ্যে জানিয়েছে কে পয়েন্টে যে তারা ইন্টারভিউ লিস্ট প্রস্তুত করতে চায় একাডেমিকের উপর ভিত্তি করে, একাডেমিক্স নয়, অর্থাৎ এস নেই সেখানে, শুধুমাত্র একাডেমিক একটা বিষয়ের উপর ভিত্তি করে তারা ইন্টারভিউ লিস্ট প্রস্তুত করতে চায়, তা তারা পরিষ্কার রুলসে জানিয়েছে। আইনজীবী জানান যে teaching experience two time provide করা যাবে না বা যায় না, সেক্ষেত্রে হয় ইন্টারভিউর আগে তাদেরকে দিতে হবে বা ইন্টারভিউর পরে দিতে হবে, যে কোনো একটি সময় তাদেরকে প্রোভাইড করা সম্ভব, দুটি সময় নয়। এসএসসি রুলসের মধ্যে তারা জানিয়েছে কিভাবে তারা ফাইনাল মেরিট লিস্ট প্রস্তুত করবে। সেখানে ইতিপূর্বেই রিটেন টেস্ট থাকবে, তার পাশাপাশি ওরাল এবং লেকচার ডেমনস্ট্রেশন এবং তার পাশাপাশি প্রায় টিচিং এক্সপিরিয়েন্স থাকবে। এখন টিচিং এক্সপিরিয়েন্স তারা বলছে যে লাস্টে যোগ করা রয়েছে যে ওরাল ওরাল এবং লেকচার ডেমনস্ট্রেশন এবং প্লাস টিচিং এক্সপিরিয়েন্স এখানে যোগ করা আছে। সুতরাং যদি লাস্টে সেখানে যোগ করা হয় তাহলে আগে যোগ করা সম্ভব নয় বা আগে যোগ করা যায় না বা আগে মার্কস প্রদান করা যায় না, কেননা দুবার এক এই টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করা সম্ভব নয়। এবং আইনজীবী তিনি কোন সাবজেক্টে কোন স্তরে কতটি ভ্যাকেন্সি রয়েছে নবম দশম এবং একাদশ দশমের সেই ভ্যাকেন্সিগুলো তিনি উল্লেখ করেন এবং তিনি জানান যে কোন তিনি জানান যে সমস্ত দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট যারা চাকরি যাদের বাতিল হয়েছে তারা এই রিক্রুটমেন্ট প্রসেসে বসছে এবং এখানে কোনো ব্যারিয়ার নেই, ফ্রেশার ক্যান্ডিডেটরাও বসছে এবং এর আগে চাকরি পাওয়া শিক্ষকরা তারাও এই পরীক্ষায় বসছেন। কিন্তু এখানে নাইন টেনের যে সমস্ত টিচার যারা ইতিপূর্বেই টিচিং এক্সপিরিয়েন্স নাইন টেনের জন্য রয়েছে তাদেরকে ইলেভেন টুয়েলভ স্তরেও টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস প্রদান করা হচ্ছে। সেক্ষেত্রে ইলেভেন টুয়েলভ স্তরের ক্ষেত্রে ফ্রেশার যারা রয়েছেন তারা ডিপ্রাইভ হচ্ছেন, তারা সেখানে চাকরি পাওয়ার স্কোপ একদমই থাকছে না। কারণ নাইন টেনে তাদের যদি নাইন টেনের টিচারদের তাদের টিচিং এক্সপিরিয়েন্স ইলেভেন টুয়েলভে প্রদান করা হয় তাহলে ফ্রেশাররা সেখানে কিভাবে স্কোপ পাবে, সেখানে তাদের কোনো চান্স থাকছে না। স্কুল সার্ভিস কমিশন তারা করেছে সেকেন্ডারি লেভেলের টিচারদের তাদের যে এক্সপিরিয়েন্স সেই এক্সপিরিয়েন্স হায়ার সেকেন্ডারি লেভেলের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল করে দিয়েছে, যেটা কখনো গ্রহণযোগ্য নয়, যেটা ইলিগ্যাল। এভাবে টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস প্রদান করাটা সম্পূর্ণ ইরেশনাল। এবং এরপরেও আইনজীবী তিনি জানান যে এখানে ইন্টারভিউ অর্থাৎ ওরাল ডেমনস্ট্রেশন, এখানে ওরাল ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনেও মার্কস রাখা হয়েছে, লেকচার ডেমনস্ট্রেশনে দশ নম্বর রাখা হয়েছে। তো সেক্ষেত্রে যে সমস্ত টিচারদের টিচিং এক্সপিরিয়েন্সের মার্কসও প্রদান করা হচ্ছে, আবার সেই সমস্ত টিচারদের লেকচার ডেমনস্ট্রেশনের জন্য মার্কস প্রদান করা হচ্ছে। তো লেকচার ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে কোনো ডেফিনেশন বা কিভাবে সেটা প্রদান করা হবে সে বিষয়ে কোনো ডেফিনেশন আছে কিনা বিচারপতি জানতে চাইলেন, তো তার কোনো ক্লারিফিকেশন বা ডেফিনেশন দেওয়া নেই তা আইনজীবী জানালেন। একজন টিচার তিনি টিচিং এক্সপিরিয়েন্সের জন্য তাকে দশ নম্বর দেওয়া হচ্ছে, আবার তাকে লেকচার ডেমনস্ট্রেশনের জন্য আবারও দশ নম্বর দেওয়া হবে সেই একই পারপাসের জন্য, সেক্ষেত্রে সম্পূর্ণ এটা একটা ইরেশনাল বিষয়বস্তু হয়ে দাঁড়াচ্ছে। এরপর অনিন্দ্য মিত্র মহাশয় তিনি কথা বলা শুরু করেন, সিনিয়র সিনিয়র আইনজীবী। সুপ্রিম কোর্ট যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার জাজমেন্ট দিয়েছে সেখানে যে নাল অ্যান্ড ভয়েড করা হয়েছে এবং কারা টেন্টেড কারা আনটেন্টেড তার যে ক্লারিফিকেশন দিয়েছে সেখানে সম্পূর্ণ তারা ভুল জাজমেন্ট প্রদান করেছে বা সেই জাজমেন্টের বিভিন্ন বিষয়বস্তু নিয়ে খুঁটিনাটির ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন অনিন্দ্য মিত্র মহাশয়। সুপ্রিম কোর্ট যাদেরকে নাল অ্যান্ড ভয়েড বলছে তাদেরকেই আবার টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করছে এবং তাদেরকেই আবার এজ রিল্যাক্সেশন দিচ্ছে। নাল অ্যান্ড ভয়েড হওয়া শিক্ষকদের তাদের পুনরায় টিচিং এক্সপিরিয়েন্স দেওয়াটা ডবল বেনিফিট দেওয়া হচ্ছে, জানালেন অনিন্দ্য মিত্র মহাশয়। তো অনিন্দ্য মিত্র তিনি দীর্ঘক্ষণ ধরে শুনানি করাচ্ছিলেন, তিনি তার বক্তব্য রাখছিলেন। এরপর সুদীপ্ত দাশগুপ্ত তিনি আবারও ফিরে আসেন এবং তিনি বলেন যে মাইলর্ড, যখন এই টিচিং এক্সপিরিয়েন্স মার্কস প্রদান করার বিষয় আসে তখন স্কুল সার্ভিস কমিশন কোনো ক্যান্ডিডেটকেই অনলাইনে কোনো ডকুমেন্টস আপলোড করার জন্য নির্দেশ দেয়নি। সেক্ষেত্রে তার আগে এই ইন্টারভিউ লিস্ট প্রস্তুত করার আগে বা পাবলিশ করার আগে স্কুল সার্ভিস কমিশন কোনো ভেরিফিকেশন প্রসেসের জন্য কোনো স্টেপ গ্রহণ করেনি। তার ফলে ভেরিফিকেশন ছাড়াই তাদেরকে টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করতে চলেছে এসএসসি এবং সেটা সম্পূর্ণভাবে ভুল বা সেটা করা যায় না তা জানালেন। এরপর এসএসসির পক্ষ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বিচারপতি তিনি বলতে বললেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি প্রথমে বললেন যে এই রিট পিটিশনটা মেনটেনেবল নয়। কল্যাণ ব্যানার্জি জানান তিনি সুপ্রিম কোর্টের একটি রেফারেন্স, একটি মামলার রেফারেন্স তুলে নিয়ে আসেন। তিনি জানান যে একজন ক্যান্ডিডেট তিনি একটি রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছেন এবং পার্টিসিপেট করার পর তিনি সমস্ত বিষয়বস্তু রুলসের উপর সমস্তটা মেনেই তিনি পার্টিসিপেট করেছেন। সুতরাং পরীক্ষা দেওয়ার পর তিনি সেটাকে চ্যালেঞ্জ জানাতে পারেন না, সেই রুলসটাকে চ্যালেঞ্জ জানাতে পারেন না। তার রেফারেন্স হিসেবে তিনি সুপ্রিম কোর্টের একটি জাজমেন্টকে রেফারেন্স তুলে ধরেন। তিনি আরো জানান যে অরুণিমা পালের যে মামলা, সেই মামলাটি সুপ্রিম কোর্টে সরাসরি ডিসমিস হয়েছে এবং সেখানে টোটাল এন্টায়ার যে রুলস রয়েছে সেটাকে চ্যালেঞ্জ জানানো হয়েছিল, কিন্তু সেটা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্ট ডিসমিস করে দিয়েছে। এবং সাকসেসফুল ক্যান্ডিডেট অর্থাৎ যে সমস্ত টিচাররা আনটেন্টেড টিচাররা রয়েছেন তারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মামলা সুপ্রিম কোর্টে নিয়ে গেছেন এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছেন এসএসসি যে টোটাল রুলস রয়েছে সেটা টোটাল রুলসটাকে তারা এক্সামিন করেছেন, পরীক্ষা করে দেখেছেন, সেখানে কোনো প্রবলেম নেই। বিচারপতি জানান সেটা কি দু হাজার পঁচিশ সালের রুলস? Yes my lord. বিচারপতি জানান যে কেউ তো সেই জাজমেন্টটাকে রেফারেন্স করেনি বা এখানে তুলে ধরেনি বা দেয়নি। তখন প্রতীক ধর মহাশয় তিনি জানান যে গতদিন আমি এটা এই জাজমেন্টটাকে তুলে ধরেছি। এসএসসি যে কর্মপ্রক্রিয়া করছে টোটাল স্ক্রুটিনি স্কুল সার্ভিস কমিশনের টোটাল কর্মপ্রক্রিয়াটা এসএসসির অবজারভেশন হচ্ছে, এসএসসির নির্দেশের পরিপ্রেক্ষিতে এটা হচ্ছে। এবং কল্যাণ ব্যানার্জি তিনি পরিষ্কার জানান যে আজকেই এসএসসি তারা রেজাল্ট প্রকাশ করবে এবং সাত দিনের মধ্যে তারা ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট করবে, তা কলকাতা হাইকোর্টের কোর্টরুমে তিনি পরিষ্কার জানিয়ে দিলেন। এবং তিনি আরো জানালেন শুধুমাত্র ইলেভেন টুয়েলভের রেজাল্ট আজ ডিক্লেয়ার হবে এবং দুই থেকে তিন দিনের মধ্যে নবম দশম স্তরের রেজাল্ট ডিক্লেয়ার করবে এসএসসি, তা পরিষ্কার জানালেন এসএসসির আইনজীবী কল্যাণ ব্যানার্জি। কোনো টেন্টেড ক্যাটাগরির টিচার এখানে লুকিয়ে আছেন কিনা তা ভেরিফিকেশন স্টেজে ভেরিফিকেশনের পর্যায়ে গিয়ে তিনি আটকে যাবেন। এরপর হাইকোর্টের হেভি হেভি লয়াররা তারা এসে উপস্থিত হন। সেক্ষেত্রে রাজ্যের এজি মহাশয় কিশোর দত্ত মহাশয় তিনি এসে উপস্থিত হন এবং অন্যদিকে সুবীর সান্যাল মহাশয় তিনি এসএসসির পক্ষ থেকে তিনি জানান যে ইতিপূর্বেই বিবেক পারিয়ার মামলা, অরুণিমা পালের মামলা সুপ্রিম কোর্ট থেকে সেখানে শুনানি হয়েছে, এই বিষয়গুলো সেখানে টাচ করে গেছে। এবং কিশোর দত্ত মহাশয় তিনিও এই বিষয়টা জানান যে এই বিষয়টা সুপ্রিম কোর্টে টোটালটা এন্টারটেইন করেছে। তো বিচারপতি সেই সময় তিনি জানালেন ও আচ্ছা এই বিষয়টা তারা আমাদের সে বিষয়টা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সেটা এন্টারটেইন করা হয়েছে, সেটা সুপ্রিম কোর্টে এন্টারটেইন করেছে। সেই সময় সুদীপ্ত দাশগুপ্ত তিনি বলেন যে অরুণিমা পাল এবং বিবেক পারিয়ার মামলাগুলো সার্টেন বেশ কিছু পয়েন্টকে নিয়ে সেখানে চ্যালেঞ্জ করা হয়েছে, এন্টায়ার রুলসটাকে চ্যালেঞ্জ করা হয়নি বা টিচিং এক্সপিরিয়েন্স আগে দেওয়া হবে নাকি পরে দেওয়া হবে সেই বিষয়টাকে চ্যালেঞ্জ করা হয়নি। এবং আরেকজন আইনজীবী তিনি জানেন যে এই ইস্যুটা সুপ্রিম কোর্টে এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় রয়েছে। সুবীর সান্যাল বলেন everything is entertain to Supreme Court, Supreme Court সেখানে টোটালটা এন্টারটেইন করছে এবং এই মুহূর্তে সেই মামলা পেন্ডিং অবস্থায় আছে। সুদীপ্ত দাশগুপ্ত জানান যে সেখানে শুধুমাত্র টেন্টেড ক্যাটাগরি ক্যান্ডিডেটরা তারা চ্যালেঞ্জ জানিয়েছিল মামলা, আমরা সম্পূর্ণ পৃথক, আমরা সম্পূর্ণ ফ্রেশ ক্যান্ডিডেট, আমরা টেন্টেড ক্যান্ডিডেট ক্যাটাগরির মধ্যে পড়ছি না বা ইন সার্ভিস ছিলাম না, আমরা ফ্রেশ ক্যান্ডিডেটের থেকে আমরা এই রুলসটাকে চ্যালেঞ্জ করছি। যারা সুপ্রিম কোর্টে গেছিল তারা তো টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট, তারা তো একদম টিচার ছিলেন, সুতরাং আমরা সম্পূর্ণ আলাদা। এরপর বিভিন্ন বক্তব্য উঠে আসে এবং এরপর অনারেবল জাস্টিস মহাশয় তিনি অর্ডার লেখা শুরু করেন এবং তিনি জানান যে সুপ্রিম কোর্টে যে সমস্ত এসএলপি গুলো পেন্ডিং অবস্থায় রয়েছে বা যে সমস্ত ডিসিশনগুলো যে যে পয়েন্টগুলো সেখান থেকে ক্ল্যারিফাই হয়েছে বা যে সমস্ত বিষয়গুলো উঠে এসছে, কি কি বিষয় এসছে সেই বিষয়গুলো বিস্তারিত জানাতে হবে স্কুল সার্ভিস কমিশনকে বা সমস্ত পার্টিকে। এবং এই মুহূর্তে স্কুল সার্ভিস কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে যে এই যে টিচিং এক্সপিরিয়েন্স আগে দেওয়া হবে নাকি পরে দেওয়া হবে সেই বিষয়ের ক্লারিফিকেশন দিতে হবে বা এফিডেভিটের আকারে স্কুল সার্ভিস কমিশনকে জানাতে হবে। এবং সেই সঙ্গে নাইন টেনের টিচিং এক্সপিরিয়েন্স ইলেভেন টুয়েলভে প্রদান করা হচ্ছে, এই বিষয়টাই স্কুল সার্ভিস কমিশন তাদেরকে স্ট্যান্ড পয়েন্ট রয়েছে তা এফিডেভিটের মধ্যে জানাতে হবে। এবং অন্য একজন আইনজীবী তিনি জানাচ্ছিলেন যে একদিকে টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস প্রদান করা হচ্ছে, আবার অন্যদিকে একাডেমিক্সের টিচিং ডেমনস্ট্রেশন করানো হচ্ছে, সুতরাং একই জিনিস দুবার করানো হচ্ছে, দুইবার মার্কস প্রদান করা হচ্ছে। সেক্ষেত্রে বিচারপতি জানালেন তিনি আর এই বিষয়টাতে এন্টারটেইন করছেন না, এই বিষয়ের ভিতরে ঢুকছেন না অতগুলো বিষয়। তো সমগ্র সমস্ত পার্টির পক্ষ থেকে এফিডেভিট সাবমিট এবং নিজেদের মধ্যে এফিডেভিট এক্সচেঞ্জ করার জন্য বিচারপতি নির্দেশ দিয়ে দিলেন এবং সমস্ত পার্টিকে যাতে করে এক্সচেঞ্জ এবং সমস্ত পয়েন্টগুলো সেখানে উল্লেখ উঠে আসে, এসএসসির কি স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে সমস্তটা বিস্তারিত ব্যাখ্যা দিতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। এবং এইভাবে এই মামলাটির পরবর্তী শুনানি ডেট বারোই নভেম্বর তিনি ফিক্সড করে দিলেন। সেদিনই স্কুল সার্ভিস কমিশনের সমস্ত ক্লিয়ার করতে হবে যে তারা কি করতে চায় এবং সুপ্রিম কোর্টে কোন পয়েন্টগুলো উঠে এসছে এবং কোন পয়েন্টগুলোর ক্লারিফিকেশন দিয়েছে সুপ্রিম কোর্ট, সমস্তটার ব্যাখ্যা সেখানে দিতে হবে। এবং বিশেষ করে টিচিং এক্সপেন্স আগে দেওয়া হবে নাকি পরে দেওয়া হবে এই বিষয়টা সুপ্রিম কোর্টে কি পেন্ডিং আছে কিনা বা সুপ্রিম কোর্ট এন্টারটেইন করেছেন কিনা সেই বিষয়টা তার ক্লারিফিকেশন দিতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। তো এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা শেষ করছি। ভিডিওটি সম্পর্কে দেখার জন্য সকলকে ধন্যবাদ।